Good morning, welcome back to my daily vlog and my daily life. আজকে সকালে ঘুম থেকে ওঠার পর থেকেই একদমই কোনো কাজ করতে ইচ্ছা করছে না, প্রচুর আলসেমি লাগছে, মনে হচ্ছে আমি আবার গিয়ে ঘুমায় যাই। কিন্তু কিছু করার নাই, বাইরে যেহেতু একা থাকি সব কাজই নিজের করতে হয়, সো সারাদিন পড়ে পড়ে ঘুমালে আসলে হবে না। আর ব্রেকফাস্টেও তেমন কিছু বানাতে ইচ্ছা করছিল না, তো জাস্ট একটু লেবু চা বানালাম। সেদিন সবজি মার্কেটে সবজি কেনার সময় একটা মামা আমাকে জোর করে দুই হালি লেবু ধরায় দিছে, সাথে আবার একটা ফ্রিও দিছে, বলছে বাসায় গিয়ে খেয়ে দেখেন অনেক মজা। অ্যান্ড লেবুটা আসলেই অনেক মজা ছিল, একদম যে দেশি লেবু সেটা, আর এত সুন্দর ঘ্রাণ, এটা দিয়ে লেবু চা খেতে অসম্ভব অসম্ভব মজা লাগছিল। আর আজকের আকাশটা অনেক সুন্দর ছিল, একদম মেঘে ঢাকা ছিল পুরো আকাশটা। আমি চা খাওয়া শেষ করে এরপরে কিছুক্ষণ জানলার পাশে দাঁড়ায় আকাশ দেখছিলাম। এরপরে কি করব কি করব খুঁজে পাচ্ছিলাম না। তারপরে মনে পড়লো যে সেদিন তরমুজ কিনে নিয়ে এসেছিলাম, তাই তাড়াতাড়ি করে ফ্রিজ থেকে বের করে কেটে নেই খাওয়ার জন্য। আর তরমুজ যে কি পরিমাণে পছন্দ আমার, এটা আসলে আমি কাউকে বুঝায় শেষ করতে পারবো না। খাওয়া শেষ করে এবারে আমি পানি দিয়ে আমার স্কিনটাকে একটু ক্লিন করে নিলাম। এখন হচ্ছে একটা তরমুজের স্লাইস আমি কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো ওইটা এখন ঠান্ডা হয়ে গিয়েছে। আর এই তরমুজের স্লাইসটাকে আমি ঠান্ডা ঠান্ডা অবস্থায় আমার ফেসে রাব করে নিব, এতে করে স্কিনে অনেক সুন্দর একটা ফ্রেশনেস আসে। লাস্ট কয়েকদিন ধরে প্রায় প্রতিদিনই বলতে গেলে বাইরে খাওয়া দাওয়া করা হচ্ছিল, আর বাইরের খাবার খেতে খেতে আমি একদমই ফেড আপ, আমার আর ভালো লাগছে না। তাই ভাবলাম নিজে যতটুকু পারি আজকে রান্না করে নেই। দু একদিন আগেই আমি সবজি বাজার করেছিলাম, সো ফ্রিজে অনেক রকমের সবজি ছিল, তাই ভাবলাম আজকে পটল আর আলু দিয়ে একটা ঝোল বানানো যাক, সেই সাথে হচ্ছে বেগুন ভাজি করব। এই পটলের ঝোলটায় হচ্ছে যদি একটু চিংড়ি মাছ দেওয়া যেত তাহলে এটা টেস্ট আরও কয়েক গুণ বেড়ে যেত, বাট আনফর্চুনেটলি এবার বাসা থেকে আসার আগে আসলে আমার চিংড়ি মাছ নিয়ে আসতে মনে নাই, সো যাই হোক কিছু করার নাই। এরপরে হচ্ছে হলুদ, মরিচ আর লবণ দিয়ে বেগুনগুলোকে মাখায় আমি তেলে ভেজে নিয়েছি। আর এই তো আমার রান্নাও শেষ। এরপরে হচ্ছে আমি গোসল করে নিয়েছি, এখন খাওয়া দাওয়া করার পালা। প্রথমেই প্লেটে নিলাম বেগুন ভাজি। বেগুন ভাজি অনেক পছন্দ আমার, আসলে বলতে গেলে সব ধরনের সবজি বা সব ধরনের খাবারই আমার অনেক পছন্দ, তাই স্পেসিফিক্যালি বলার কিছু নাই। আর বেগুন ভাজি এমন একটা জিনিস, এটা ভাত, খিচুড়ি, পোলাও সব কিছুর সাথেই অনেক অনেক মজা লাগে। এরপরে নিয়ে নিলাম পটল আলুর ঝোল, সাথে একটুখানি লেবু, এটাও অনেক মজা খেতে। খাওয়া দাওয়া শেষ করে একটু কিছুক্ষণ শুয়েছিলাম। আর আজকে বাইরে বেশ ভালোই রোদ। দুপুরে এই সময়টায় বিছানায় শুলেই অনেক ঘুম আসে, বাট আজকে ঘুমানো যাবে না, কারণ আমার কিছু নোটস কমপ্লিট করা বাকি ছিল। সো আমি বসে বসে ওই নোটসগুলো কমপ্লিট করলাম। আর দেখতে দেখতে অলমোস্ট সন্ধ্যা হয়ে গিয়েছে। সো আমি বারান্দায় গিয়ে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, কারণ আজকে সারাদিনই বাসায় একদম ভাল লাগছিল না। বাইরে বেশ সুন্দর বাতাস হচ্ছিল, তাই ব্যালকনিতে দাঁড়ানোর পরে অনেক ফ্রেশ লাগছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, বাই।